আজকে আমরা এসেছি লোরো মেলাতে। আমরা তো নতুন বাসায় এসেছি, এটা আপনারা সবাই জানেন। তবে নতুন বাসার কিচেন কিন্তু পুরাই খালি। আমরা আজকে এসেছি লোরো মেলাতে কিচেনের ক্যাবিনেটের জিনিসপত্র কেনার জন্য। এখানে কিচেনের জন্য অনেক রকমের অনেক কালারের স্যাম্পল রয়েছে, তো এখান থেকে আমি যে কোনো একটা নিয়ে নিব। অলরেডি আমি নিয়ে নিয়েছি। আমার কেন জানি সাদাতেই চোখ আটকায়। এখানে অনেক ধরনের কালার রয়েছে, তবে আমার না সাদা রঙই পছন্দ। আপনাদের কার কোন রং পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। আর এখন আমরা এসে পড়েছি নিচে। নিচে এসেছি কিচেনের টপারটা পছন্দ করার জন্য। এখানে অনেক ধরনের কালার রয়েছে, তো দেখা যাক এখান থেকে কোন কালারটা নেওয়া হয়। একটা নতুন বাসাতে উঠলে কত কি যে লাগে সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, যদিও সেটা এখন থেকে না, আরও দুই বছর আগে থেকেই। কারণ বাংলাদেশেও আমার আলহামদুলিল্লাহ নতুন একটা বাড়ি হয়েছে, সেখানে আমি গত দুইবার গেলাম। অনেক কিছু লাগে। আমার মনে হয় আমি কয়েক বছর যাবৎ খালি নতুন জিনিস কেনাকাটাই করছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, যেমন জিনিসপত্র কেনার মধ্যে খুশিও রয়েছে, তেমন প্যারাও রয়েছে।